ওয়াহাবির পিছনে নামাজ পড়া যাবে
কি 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 আরেকবার বলুন।
জেনে শুনে কোনো ওয়াহাবির পিছনে ইক্তেদা করা যাবে?
আরে সাকিব ভাই এত চেচ্ছেন কেন?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমিও তো ভাবতেছি এরা কোথায় থেকে এলো।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
মানে বুঝো নাই?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষয়টা ক্লিয়ার করার জন্যই তো আসছি। বিষয়টা হলো তাহেরি আঙ্কেল মাজার পূজারি জিলাপি হুজুর, সে বলতেছে ওয়াহাবিদের পিছনে নাকি নামাজ পড়া যাবে না।
আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
فبأي آلاء ربكما تكذبان؟ أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر।
আমি প্রত্যেক জিলাপিখোর এবং সুন্নিদেরকে বলতেছি, তারা যদি একটা বিশ্বজয়ী হাফেজ দেখাতে পারে এবং এইভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম, যদি পারে তাহলে আমি সুন্নি হয়ে যাব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।